আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমার বউ আমাকে বলতেছে আমি কোন বংশের আর কি। তো আমি বললাম যে আমি নবী বংশের ছেলে আর কি। তো আমার পিতার নাম হচ্ছে নবী আর কি। আমার দাদা হচ্ছে শখ করে আমার বাপের নাম রাখছিল নবী। তা আমি আমার বাপের যদি ছেলে হয়, আমার বাপের নাম যদি নবী হয়, তাহলে আমি নবীর ছেলে না? সবাই আমাকে ডাকে গ্রামের বাড়িতে গেলে সবাই আমাকে বলে যে নবীর ছেলে আসছে, নবীর ছেলে সৈয়দ মোহাম্মদ নাজমুল হাসান মামুন আসছে। তো আব্বা যেখানে চাকরি করতো সেখানকার লোকরা বলে নবীর ছেলে আসছে, এলাকার লোকরা বলে নবীর ছেলে আসছে। তো আমি নবী বংশের ছেলে, আমার পিতার নাম অনুযায়ী নবী বংশের ছেলে। তো এখন আমার বউ বিশ্বাসই করতে চায় না। তো আমি আমার আমার পিতার নাম যদি নবী হয়, তা আমি তার ছেলে হলে তো আমি নবীর ছেলে না? তাই তো আমার বাপের ছেলে, মানে আমার বাপের থেকেই তো আমার বংশ আর কি। তো আমি নবী বংশের ছেলে। তো আবার যদি অন্য দিক থেকে সূত্র দেখি, তা আমার প্রথম পুরুষ পূর্বপুরুষ আর কি আদম আলাইহিস সালাম ছিল নবী আর কি। তো আমি নবী বংশের ছেলে। তারপরে শীষ আলাইহিস সালাম নবী ছিলেন, নূহ আলাইহিস সালাম নবী ছিলেন, দাউদ আলাইহিস সালাম নবী ছিলেন, তারপরে সুলাইমান আলাইহিস সালাম নবী ছিলেন, ইব্রাহিম আলাইহিস সালাম নবী ছিলেন, মুসা আলাইহিস সালাম নবী ছিলেন, তারপর আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে নবী ছিলেন। তো আমার প্রথম পুরুষ যদি নবী হয় আদম আলাইহিস সালাম, তা আমি নবী বংশের ছেলে আর কি। তো যারা হচ্ছে বিশ্বাস করেন না যে আমরা হচ্ছে নবী বংশের ছেলে ছেলে মেয়ে, তারা তাহলে তারা কি বিশ্বাস করে? তাহলে তারা নবীদেরকে মানে না। তখন তারা কি করে? তাহলে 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 তো তারা ফেরাউনের বংশের। তো এখন হচ্ছে মানুষ হচ্ছে মানুষের প্রত্যেকটা মানুষের উৎপত্তি আসছে আদম আলাইহিস সালাম থেকে। এখন মানুষ তার হচ্ছে স্বভাবগত কারণে, চরিত্রগত কারণে কেউ শয়তান হয়, কেউ হচ্ছে নবী রসুলদের পথে চলে, নবীরা তাদের জন্য সুপারিশ করে। তো এখন হচ্ছে আমরা তো আর ত্যায্য পুত্র হতে চাই না, তো আমরা নবী আমরা হচ্ছে নবীর অনুসারী হিসেবে থাকতে চাই। তাই সেজন্য দাবি করি আমরা হচ্ছে নবীর বংশের ছেলে আর কি। তো এখানে কোনো মিথ্যা নাই আর কি, আমি কোনো মিথ্যা বলি না, কারণ আমার বাপের নাম নবী, আমি তার ছেলে, আমি নবী বংশের ছেলে। আর ওদিক দিয়ে প্রথম পূর্বপুরুষ আদম আলাইহিস সালাম, সেও নবী, আমি নবী বংশের ছেলে।